আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? এই যে ভাই আমাদের, আমি আজকে এক জায়গায় আসছিলাম, এখানে আপনার এই যে ডুমুরের খোলা দিয়ে প্লেট তৈরি করা হচ্ছে, এই সুবরের খোলা দিয়ে,
ডুমুর না সবরে ভাই, ভুলভাল বললেন না।
ভুলে গেছে আমার। এ দেখেন, এটা আপনার কেটে বাইর করছে একটা, এটা আবার এক্সপোর্ট ইম্পোর্ট হবে আপনার নিউজিল্যান্ডে। এ দেখেন, এগুলো আবার বাটি তৈরি করে রাখা হয়েছে। এই যে বাটিগুলো,
বাড়িতে
এই যে ভাই, এগুলো হচ্ছে বাটি, সুবরের খোলার বাটি এগুলো।
তাহলে কালকে মনে হয় বন্ধ হতে পারে। দেই আমাদের বাড়ি থেকে যাই তাই।
এই যে একটা মেশিনে রাখা হয়েছে, এক এক সাইজের এক এক রকম। দেখেন, এই যে এই একটা বাইর করছে ভাইটা, সাইজটা দেখেন, দিচ্ছে সুপুরি খোলা কিন্তু হয়ে যাচ্ছে প্লেট। এই যে ভাই, এই যে আপনার এটা হচ্ছে আপনার যেটাতে তৈরি করে সেটার ভিতরের জিনিস, এটা এটা মাপের তৈরি করা।
ফিটিং হয়ে যাবে ভাই, এখান থেকে ফিটিং হয়ে যাবে একদম।
এর ভিতরে মনে হয় আবার প্রিন্টও হবে মনে হয়।
আবার এই যে এই একটা প্লেট, এই যে এই একটা প্লেট, এটা সাইজ এরকমই ছোট সাইজ। এই দেখেন, এই যে এই একটা দিচ্ছে, প্লেটগুলো অনেক দেখতে প্রথমত লাগছে খারাপ, কিন্তু তৈরি করার পরে আপনার অনেক সুন্দর লাগছে।
চল চল চল।
এই যে একটা প্লেট দেখেন বাইরে করছে, অনেক সুন্দর লাগছে প্লেটগুলো। তো ভাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।